শেষ হয়েছে কলেজ, কিন্তু এতদিন তো একটা সিস্টেমের মধ্যে থাকা এবং হাতে যেন অনেকগুলো অপশান, এদিকে M.A, B.Ed, further studies, আবার এদিকে Private Job, আবার অন্যদিকে গভর্নমেন্ট জব। কোনটা নেবে তুমি বেছে? কি এই সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য নানাবিধ প্রশ্ন ঘুরছে তোমার মাথায়? তাহলে এই ভিডিওটা দেখার জন্য তোমাকে আমি অনুরোধ করব। আমি এই ভিডিওতে A to Z আলোচনা করব, সঙ্গে আমার নিজস্ব অভিজ্ঞতা। আমি 2021 সালে গ্র্যাজুয়েশন পাশ করি, আজ 2025 সাল। এর মধ্য দিয়ে আমি Private Job, গভর্নমেন্ট জব এবং বিজনেস, এই তিনটে জিনিসই গেছি এবং নিজের অভিজ্ঞতা অর্জন করেছি। আর আমি আমার এই অভিজ্ঞতাকে তুলে ধরবো এই ভিডিওতে। নিজে করেছি এক্সপিরিয়েন্স এবং তার ভিত্তিতে আমি যা যা উপলব্ধি করেছি তার সমস্ত কিছু এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। শুধু রিকোয়েস্ট করব ধৈর্য ধরে ভিডিওটি মন দিয়ে দেখার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের বন্ধু রিম্পা। চলো তাহলে আর দেরি না করে আমি দেখে নিই কোন বিষয়ে আমরা আমাদের কেরিয়ার চুজ করে নিলে আমরা সফল হতে পারি খুব সহজে এবং দ্রুত। তাহলে প্রথমে দেখব আমরা কি করতে চাইছি, অর্থাৎ আমরা একটা কেরিয়ার চুজ করতে চাইছি, অর্থাৎ কি করব। অর্থাৎ একদিকে দেখতে ফার্দার স্টাডিজ, M.A, PhD, আবার ডিএলএড, বিএড, এই ধরনের প্রফেশনাল কোর্স, এদিকে আবার Private Job, আবার রয়েছে গভর্নমেন্ট জবও। গভর্নমেন্ট জবের মধ্যেও রয়েছে বিভিন্ন ভাগ, SSC, WBCS, Banking, Railway. তো সমস্ত কিছু মিলিয়ে মাথার মধ্যে একটা জট পাকিয়ে যাচ্ছে, চুজ করবো কোনটা। আর এই চুজ করার ক্ষেত্রে গিয়ে আমরা চলে যাই সেকেন্ড স্টেপে, যে আমরা কোনটা করলে কি আউটকাম পাবো। এখানে অনেক সময় আমরা মানিকে কনসার্ন করে বসি, যে শুধুমাত্র মানি আমরা কতটা পাবো। আবার সঙ্গে সঙ্গে কেউ স্ট্যাটাসকে গুরুত্ব দিই, কেউ আবার কোথায় কম খাটতে হবে, অর্থাৎ কমফোর্ট জোন। বিভিন্নজন বিভিন্ন ক্রাইটেরিয়ার বেসিসে চুজ করে থাকে তাদের কেরিয়ার। আমরা হয়তো কারো দেখে কপি করতে যাব, কিন্তু সেটা হতে পারে সেটা আমাদের জন্য সুইটেবল হলো না, তো আমাদের সম্মুখীন হতে পারে অসফলতার, তার সঙ্গে আসতে পারে ডিপ্রেশন। তো আমাদের কি করণীয়, এই তিনটে জিনিসকে আমরা ব্যালেন্স করব কিভাবে? অর্থাৎ এই যে প্রথমে কি করব, তার জন্য কি করা উচিত, সেটা ভাবতে গিয়ে আমরা দেখি কি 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 আউটপুট আমরা পাবো। আর এই আউটপুটের একটা থেকে দুটো আউটপুটের বেসিসে আমরা চয়েস করে নিই আমাদের কেরিয়ার। করি না আমাদের নিজের ব্যাপারে ভাবনা চিন্তা, যে আমরা সেই বিষয়ে কতটা এগোতে পারবো, বা একটা জিনিস করতে গেলে তার জন্য কতটা সময়, কতটা খরচা, প্রত্যেকটা জিনিস পাবো। তো আমি সংক্ষেপে আলোচনা করব প্রত্যেকটা পয়েন্ট এবং আমার নিজের অভিজ্ঞতা ডিটেলে। আমি 2021 সালে ইংরেজি অনার্স পাস করার পর ভুগছিলাম তোমারই মতো এই কনফিউশনে যে আমি কোন দিকে যাব, Private Job, গভর্নমেন্ট জব, নাকি নিজের ওন ভেঞ্চার অর্থাৎ ব্যবসা।
তারপরে পরে আমি এই আউটপুটগুলোর বেসিসে সিদ্ধান্ত নিতে শুরু করি। পরবর্তীতে আমাকে সম্মুখীন হতে হয় ডিপ্রেশনের, কারণ আমি শুধু আউটপুট দেখে ডিসিশন নিই, যেটা ছিল আমার বিগেস্ট মিস্টেক। তো তাহলে কী করণীয়? আউটপুট তো আমাদের দেখতেই হবে, কিন্তু তার সাথে সাথে আর কী দেখা দরকার? চলো তাহলে চলে যাব সেই পথে যেখানে আমরা পেতে পারি একটা বাস্তবসম্মত সলিউশন। তো পরস্পর আমরা সলিউশনগুলো এক একটা করে দেখে নেব। তো সলিউশন নাম্বার 1, প্রথমে আমরা দেখব যে ডুয়ার, অর্থাৎ আমরা নিজে কতটা কি করতে পারি। এবার এখানে হয়তো অনেকেই বলবে আমরা চেষ্টা করলেই সব পারি। Definitely we can, but সেটাও একটা টাইম আর যথেষ্ট রিসোর্সেস, তার মধ্যে মানি, বুকস, গাইডেন্স সমস্ত কিছু ম্যাটার করে যায়। তো আমাদের আগে নিজেকে বুঝতে হবে যে আমাদের কী কী ক্যাপাবিলিটি অলরেডি রয়েছে আর কোন কোন জায়গার উপর আমাদের কাজ করতে হবে। আমরা যদি সেটা ভালোভাবে বুঝে যাই তাহলে আমরা নিজেরাই চুজ করে নিতে পারবো যে আমাদের কী কী করণীয়। প্রথমত এটা করার জন্য আমি একটা টেবিল ইউজ করি এখন, সেটা হচ্ছে SWOT, যার মানে এস ফর স্ট্রেংথ আর এদিকে ডব্লিউ ফর উইকনেস। অর্থাৎ আমাদের স্ট্রেংথ আর উইকনেস খুঁজে বার করতে হবে, আর এই স্ট্রেংথ অনুযায়ী সর্টেড ও অর্থাৎ অপরচুনিটিস, আমাদের স্ট্রেংথ ওয়াইজ আমাদের কী কী অপরচুনিটিস আমাদের সামনে আছে সেটা দেখতে হবে। আর সঙ্গে সঙ্গে আমাদের থ্রেট, অর্থাৎ আমাদের যে উইকনেসগুলো রয়েছে সেই উইকনেসের বেসিসে আমরা কী কী থ্রেট সম্মুখীন হতে পারি। এই জিনিসটা অর্থাৎ এই SWOT টেবিল আমরা যদি অ্যাপ্লাই করি, আমরা নিজেদেরকে সম্ভবকে বুঝতে পারবো যে আমার মধ্যে এখন কী কী স্ট্রেংথ রয়েছে, কী কী উইকনেস রয়েছে। হতেই পারে, যেমন ধরো আমি ইংরেজিতে অনার্স করেছি, ইংরেজিটা ছিল আমার স্ট্রেংথের জায়গা। তো আমার জন্য যেমন SSC বা Banking য়ের এক্সামে ইংরেজিটা ছিল খুবই সহজ, আমার জন্য খুব বেশি সেখানে খাটতে হতো না। কিন্তু সেখানে প্রবলেমের জায়গা ছিল ম্যাথ, কারণ আমি আর্টসের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, তো সেখানে আমাকে বেশি সময় দিতে হতো। তো এদিকে সেই তুলনায় আমি যদি WBCS এর দিকে যাই, সেইখানে আমি দেখে নেবো জিএসের পেপারের সাথে সাথে ইংরেজিটাও রয়েছে, যেখানে ডেসক্রিপটিভ ইংলিশে রয়েছে 200 নাম্বার। তো সেটা আমার স্ট্রেংথের জায়গা। সেখানে ম্যাথের বর্তমানে ডিমান্ড বাড়লেও প্রথমের দিকে কিন্তু WBCS এর ম্যাথের গুরুত্ব অনেকটা তুলনামূলকভাবে বাকি এক্সামের তুলনায় কম ছিল। সো যাই হোক, তো আমাদের নিজেদের স্ট্রেংথ অ্যান্ড উইকনেস দেখে আমাদের এগিয়ে যেতে হবে। আর এখানে সবথেকে গ্রেটেস্ট মিস্টেক কী হয় জানো? এখানে আমরা দেখি যে আমাদের পাড়ার কোনো দিদি বা পরিচিত কোনো দাদা সে কোন বিষয় নিয়ে এগোচ্ছে, তার পরবর্তীতে সে কি রেজাল্ট পাচ্ছে, অর্থাৎ আউটকাম পাচ্ছে, আমরা সেই দেখে ঝাঁপিয়ে পড়ি। কিন্তু সেটা করলে হবে না। আমরা যেরকম কারো স্ট্রেংথ দেখে নিজেকে মোটিভেট করে ফেলতে পারি না, আবার কারো উইকনেস দেখে আমি পারবো না, এটাও চলবে না। দুটো জিনিসকে আমাদের ব্যালেন্স করতে হবে যে আমার স্ট্রেংথের জন্য কোনটা আমার জন্য বেস্ট কেরিয়ার হবে, আর উইকনেস হিসেবে আমি উইকনেসটাকে কভার করতে যে টাইম বা যে রিসোর্স যেমন মানি লাগবে সেটা আমি এখন দিতে পারবো কিনা, ঠিক আছে? তো এরপর আমি চলে যাব সেকেন্ড সলিউশন। সেকেন্ড সলিউশন এই প্রথম যে পয়েন্টটা বললাম তার উপরেই নির্ভরশীল। সেটা কি? সেটা হচ্ছে আমাদের দেখতে হবে মার্কেটের ডিমান্ড কতটা। ধরো আমি জিনিসটা পারছি, আমি ক্যাপেবল দিতে, কিন্তু আমাকে কেউ সেই কাজটা কেন দেবে সেই কাজটা যদি ডিমান্ড না থাকে? ধরো বাজারে তুমি এমন একটা কোথাও গেলে যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, ধরো কসমেটিক্স বিক্রি হচ্ছে। এদিকে ধরো তুমি কোনো একজন ছেলে, তুমি সেখানে গেছো সবজি কিনতে, ঠিক আছে? তো সেখানে গিয়ে নিশ্চয়ই তুমি তোমার যে জিনিসটা খুঁজছো সেটা পাবে না, আর যারা সেখানে বিক্রি করছে তারাও তোমাকে আইডিয়াল কাস্টমার হিসেবে পাবে না। তো আমাদেরকে বুঝতে হবে যে কোন জায়গায় যেতে হবে এবং সেখানে যাওয়ার পর সেই জিনিসটার ডিমান্ড ঠিক কতটা। কারণ যে জিনিসের ডিমান্ড যত বেশি সেই জিনিসের কেরিয়ারে বলতে পারো ডিমান্ডটা ঠিক ততটা বেশি। তো তার জন্য আমাদের কী বুঝতে হবে, মার্কেট ডিমান্ড বুঝতে হবে। কিন্তু সেটা কীভাবে বুঝবো আমরা? একটা তো আমরা মার্কেট অ্যানালিসিস করে দেখতে পারি যে 100 জনের মধ্যে কতজন সেই ফিল্ডে সফল হয়েছে বা 100 জনের মধ্যে কতজন সেই ফিল্ডে কাজ পাচ্ছে, এটা একটা হতে পারে। আর এছাড়া বিভিন্ন মার্কেটে রিপোর্ট বেরোয় কোন জায়গা থেকে কতজন অ্যাসপিরেন্টকে নিচ্ছে। যদি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে তুমি দেখতে পাবে যে কতজন অ্যাসপিরেন্ট এক্সাম দিয়েছে, তার মধ্যে কতজন পাস করেছে। এবং তুমি যদি প্রাইভেট জবের ক্ষেত্রে দেখতে চাও, সেক্ষেত্রেও তুমি দেখতে পারো যে সামনে কতগুলো কোম্পানি রয়েছে, সেখানে কী কী ধরনের স্কিল জানতে চাওয়া হচ্ছে। তো এইভাবে তুমি মার্কেটটাকে একটু গুগলে ডিটেলে সার্চ করে নিজের কেরিয়ারের ডিসিশন নিতে পারো, ঠিক আছে? এদিকে বিজনেসের ক্ষেত্রেও তাই, যে কোন বিজনেসটা এখন ঠিকঠাক চলছে, তার মার্কেট ডিমান্ড কেমন, সেটা তুমি কতটা করতে পারবে দক্ষতার সাথে। এখানে সবথেকে বড় মিস্টেক কী হয় জানো, যে আমরা দেখিনি যে বাকিরা কোন জায়গাটায় মানে ভালো ফল পেয়েছে, ঠিক আছে, সেই জায়গাটার পেছনে আমরা ছুটে যাই। আর তার থেকে বড় মিস্টেক হলো যে এখানে গ্রেটেস্ট মিস্টেক কী জানো, আমরা প্রাইভেট, গভর্নমেন্ট, বিজনেস এই যে মাধ্যমগুলো এর পিছনে ছুটতে থাকি, আমরা আসল যে মেন জায়গাটা সেটা বোঝার চেষ্টা করি না। সেটাই হলো যে আমরা একটা কাজ করব, কাজের জন্য আমাদের নলেজ দরকার, স্কিল দরকার এবং অভিজ্ঞতা দরকার হয়। তো এই তিনটে জিনিস কোথায় কতটা লাগছে, আমরা যখন গ্র্যাজুয়েশন করে বেরোচ্ছি তখন শুধু আমাদের থিওরিটিক্যাল নলেজ থাকছে, অর্থাৎ জ্ঞান থাকছে, কিন্তু তখন সেই মুহূর্তে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স বা স্কিল দুটোই আমাদের তুলনামূলকভাবে কম থাকে।
বর্তমান যে এডুকেশান সিস্টেম সেখানে স্কিলকে রীতিমতো কম জোর দেওয়া হয়। তো সেই জায়গা থেকে আমাদের দেখতে হবে প্রাইভেট কোম্পানিতে বেসিক্যালি লাগছে স্কিলস। গভর্নমেন্ট জবে যদি তোমার ম্যাথ আর ইংলিশ স্ট্রং হয় বা তুমি স্ট্রং করে নিতে প্রস্তুত রয়েছো এবং তুমি সময় দিতে প্রস্তুত থাকছো, কারণ কিছু কিছু এক্সাম দেখা গেছে যে অনেকটাই সময় লাগে, যেমন WBCS। আবার কিছু কিছু এক্সাম যেমন Banking, SSC, এগুলো খুব কম সময়েই হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে লাগে ম্যাথ ইংলিশ দুটোই স্ট্রং, ঠিক আছে? তো এইভাবে বুঝে বুঝে তোমাকে পা ফেলতে হবে। তো এরপর আসবো নেক্সট পয়েন্টে। তো এরপর চলো দেখে নিই নেক্সট পয়েন্টটা, সেটা হচ্ছে এই তিনটে জিনিসকে ব্যালেন্স করা। এই ব্যালেন্সটা কীভাবে করবে, যে আমি ঠিক কোনটা চাইছি। আমরা তো প্রথমে দেখে নিলাম আমরা কোনটা পারবো, সেকেন্ডে দেখে নিলাম যে মার্কেটে কোন জিনিসটা ডিমান্ড রয়েছে, ঠিক আছে? ডিমান্ড মানেই তোমার সেখানে একটা কাজের সুযোগ রয়েছে। তুমি যে কাজটা পারবে সেটা তুমি গভর্নমেন্টের হয়ে করতে পারো, কোনো প্রাইভেট কোম্পানির হয়ে করতে পারো, আবার নিজেও করতে পারো। প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে তুমি একজন ব্যক্তিগত মানুষের ক্ষেত্রে করবে, গভর্নমেন্টের ক্ষেত্রে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে, আর যদি নিজে করতে চাও নিজেকে উদ্যোগ নিয়ে এগোতে হবে। আর প্রাইভেটের ক্ষেত্রে লাগবে স্কিল, গভর্নমেন্টের ক্ষেত্রে লাগবে তোমার পরীক্ষা পার করে এগিয়ে যাওয়ার। আর এদিকে তুমি যদি বিজনেস করো তোমার নলেজ, স্কিল, এক্সপিরিয়েন্স তিনটেই লাগবে, ঠিক আছে? তো যাই হোক, এই তিনটে জিনিসকে তুমি ব্যালেন্স করবে কী করে, যে তুমি কী কী চাইছো, যে তুমি ধরো বিজনেস থেকে দেখছো মানি আসছে অনেক বেশি, তোমার কোথাও মনে হতেই পারে যে গভর্নমেন্ট জবের তুলনায় মার্কেটে যেগুলো রয়েছে জেনারেল, তো সেইগুলোর তুলনায় বিজনেস হয় অনেক প্রফিট আসবে, কিন্তু তুমি সেটা ক্যাপেবল কিনা সেটাও দেখে নিলে যে তোমার সেখানে স্কিল আছে, নলেজ আছে, এক্সপিরিয়েন্স আছে, নাহলে তুমি পুরোপুরি একটা জিনিসকে ডেভেলপ করতে পারবে না। তো সেক্ষেত্রে কী হবে, তোমাকে এই জিনিসগুলোকে ব্যালেন্স করতে হবে। তার জন্য এই স্ক্রিনে যেরকম তুমি একটা টেবিল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাসলোর একটা থিওরি অফ নিডস, যে আমাদের যা যা নিড রয়েছে তার ভিত্তিতে আমরা আচরণ করে থাকি। সেটা কীরকম, যে আমাদের প্রথমে ধরো খুব খিদে পেলো, এটাও যেরকম একটা নিড, আমাদের অনেক সময় কি একটা সিকিউরিটি, যে এই যে জব সিকিউরিটি নিয়ে আমরা কথা বলি, জব সিকিউরিটির নিডও একটা রয়েছে। আবার সোশ্যাল বিলঙ্গিং অর্থাৎ লাভ, লাইক, অ্যাকসেপ্টেন্স, এগুলো আমাদের মধ্যে রয়েছে। আবার এস্টিমের সেন্স, যেমন আমাদের সোসাইটিতে একটা রেসপেক্ট থাকবে, শ্রদ্ধা থাকবে, এই ধরনের বিষয়গুলো কাজ করে থাকে। তোমার মধ্যে কোন বিষয়গুলো সব থেকে বেশি প্রায়োরিটি পাচ্ছে? নিশ্চয়ই গ্র্যাজুয়েশনের পর একটা জব সিকিউরিটির ব্যাপার থেকে। আবার কেউ হয়ে থাকে যে একটু উদ্যোগী মাইন্ডসেটের, সে নিজের স্কিলকে বাড়িয়ে নিতে, নিজেকে আরও এগিয়ে যেতে দেখতে চায়, সে তার মতো করে এগিয়ে যাবে। অর্থাৎ এই যে মাসলোর যে থিওরি অফ নিডস দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, এই জিনিসটাকে দেখো, এর মধ্যে কোন জিনিসটা তোমাকে সব থেকে বেশি নক করছে। হতেই পারে কারো দেখা গেল যে মানি রিলেটেড বিষয়টা কম গুরুত্বপূর্ণ, তার কাছে স্ট্যাটাসটা বেশি গুরুত্বপূর্ণ, সে সেই হিসাবে এগোবে। আবার ধরো কারোর কাছে দেখা গেল যে মানিটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে তাকে সেই হিসাবে এগোতে হবে। তো বন্ধুরা, তোমরা আশা করছি এই ভিডিওতে থেকে একটা গাইডেন্স পাবে। আর তোমরা যদি চাও আমি আরও এই ধরনের ভিডিও আনি বা ইংলিশ রিলেটেড কিছু বিষয় নিজেদের ইমপ্রুভ করাতে, তাহলে তুমি কমেন্টে জানাতে পারো। আজ এই পর্যন্ত, অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা মন দিয়ে দেখার জন্য। তোমার পরবর্তী জীবনের জন্য আমার শুভকামনা। ভালো থেকো, শিখতে থাকো।